Soyan, কবি জয় গোস্বামী। রাত্রিটি ক্রমে গভীর হলে রাত্রিস্বর আসে কানে। আমি আর স্বর, স্বর এবং আমি পরস্পর দুহাত জড়িয়ে পদ্মায় গিয়ে ভাসি বানে। রাত্রিটি যেই গভীর, বুঝি যে কেউ শয়ান এ বক্ষে। আমি তাকে ধরি, সে ধরে আমাকে, শয়ন যান। ভাস্করদার বই থেকে ওড়ে অলক্ষ্যে। রাত্রি যখন শেষ হয়ে আসে, কেউ তখন পাশ ফেরে। আমার বিছানা একাকী থাকে সারাক্ষণ। কে তবে শুনলেন, কে পাশ ফেরেন? এই কে রে? বলা মাত্রই আবির্ভূতা সে শরীর ধরে। আজ অম্মকাল যাকে ডাকি, তাকে পেয়ে এই কবিতা লিখেই যত্ন করে সব খাল বিলে নদী সমুদ্রে ঢেলে রাখি।